Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি তোমাদের ঝর্ণা। তোমরা হয়তো ভাবছো এত গরমে আপুর মাথাটা খারাপ হয়ে গেছে তাই বলেই এত সাজগোজ করেছে। আরে না না, চিন্তার কোনো ব্যাপার না। আমার মাথা খারাপ না হলেও সাজগোজ করে গরমে আমার মাথাটা কিন্তু খারাপ করছিল। চলো বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আজকে আমার কলেজের খুব ক্লোজ একটা ফ্রেন্ড শবনম, হয়তো আগেও তোমরা ভিডিওতে অনেকবার তার নাম শুনেছো, ওর আজকে বিয়ে। একটা জিনিস নোটিস করেছো, আমি আর ফারাদ টুইনিং করেছি আজকে। ভ্লগ করার চক্করে দেরি হয়ে যাচ্ছিল। নিচে দেখলাম সবাই গাড়িতে বসে আছে। আমরা সবাই মিলে যাচ্ছি ওর বিয়েতে। আমার বাড়ি থেকে শবনমের বাড়ির ডিস্টেন্স অনেকটাই, আমাদের প্রায় দেড় ঘন্টার ওপরে লেগেছিল ওর বাড়ি পৌঁছাতে। আমরা যাচ্ছি ফরিদপুর। আরে না গো, বাংলাদেশের নয়, ইন্ডিয়ার ফরিদপুর, যেটা কি না ডোমকলে অবস্থিত। তোমাদের মধ্যে কে কে ডোমকল, ইসলামপুর, বালিরঘাট, দৌলতাবাদ এই লাইন থেকে আমার ভিডিও দেখো, জলঙ্গি, তাহলে ফাটাফাট নিচে কমেন্ট করে দিও। আমরা আজকে দুটো গাড়িতে যাচ্ছি। সামনের গাড়িতে মারা আছে আর পেছনের গাড়িতে আমি, ফারাদ, আপ্পি আর খুশি, সঙ্গে ড্রাইভার। আসলে এই লাইনে এত বাস, ট্রাক এসব চলে, আমার সাহস হয়নি ফারাদকে বলবো যে তুমি গাড়ি চালাও। আমি তোকে বলেছি আমি তোমাকে চালাতেই দেবো না এই রাস্তায়, যতদিন যাব আমরা ড্রাইভার নিয়ে যাব। সত্যি এই রাস্তায় এত অ্যাক্সিডেন্ট হয়, তোমরা যারা এই লাইনে থাকো খুব ভালোভাবে জানবে এই জিনিসটা। তোমাদের আপু একটাই কথা বলবে তোমাদের, তোমরা কিন্তু সাবধানে চলাফেরা করো। দেখো তো রাস্তাটা তোমরা চিনতে পারছো কি না। গল্প করতে করতে বিয়ের বাড়ি পৌঁছে গেছি, আর নামার আগে এত ঘেমে গেছিলাম সেই কারণে একটু টাচ আপ করে নিলাম। যতই টাচ আপ করি না কেন এত গরম পড়েছে, মেকআপ গলে গলে পড়ছিল। চলো এবার বিয়ের বাড়ির ভেতরে যাই। আর এখানে আমি সবাইকে বলছিলাম সবাই মুখটাকে ঠিক করো। জানো তো এরা কী করে, যখন ভিডিওটা আমি পোস্ট করে দিই তখন বলে আমাকে ভালো লাগছে না, ও বলে আমাকে ভালো লাগছে না, তুই পোস্ট করে দিয়েছিস, তখন কিন্তু আমার খুব রাগ হয়। তাই ওদেরকে প্রথমেই দেখিয়ে দিই, দেখো এটা তোমাদের ভালো লাগছে কি না, ওই পরে গিয়ে কাটাকুটি আমার আর ভালো লাগে না। আর এই দেখো আমার কলেজের দোস্ত শবনম, ওকে এত মিষ্টি লাগছিল আজকে কি বলবো, কিন্তু আমি ওর ফেসটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ও চায় না। আর এই দেখো ওর মেহেন্দি, কি সুন্দর কালার এসেছে। কালার তো আসবেই, কারণ জিজু ওর মিষ্টি বউটাকে অনেক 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 ভালোবাসে। আল্লাহর কাছে এটাই দোয়া করব ওরা যেন খুব ভালো থাকুক আর খুব ভালোভাবে সংসার করুক। আর এই যে পুচকিটাকে দেখছো, ওর নাম হলো আয়ান, আর ও আমার ভ্লগের জন্য এইভাবে পোজ দিচ্ছিল। এটা নাকি পুষ্পা ঝুঁকে গা নাহি পোজ। আজকালকার বাচ্চারা এত পাকা কি আর বলবো।
তারপর সাবনামের সঙ্গে ওর ওখানে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে আঙ্কেল এসে বলল এবার গিয়ে খেয়ে নাও। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম প্যান্ডেলে খেতে। আর খাবার দাবারগুলো খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা খাবার খুব সুন্দর হয়েছিল। তোমাদের আপু হিসাবে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যদি কারোর বিয়েতে যাও প্লিজ তোমরা খাবারটাকে জাজ করো না। একজন মেয়ের বাবা মা তার মেয়ের বিয়েতে তার সব কিছু দিয়ে চেষ্টা করে তার অতিথিদের আপ্যায়ন করতে, যার যতটুকু সামর্থ্য সে চায় তার মধ্যে যেন খুব ভালো হয়। একজন বাবা মাই জানে তার মেয়ের বিয়ে দেওয়া তাদের ক্ষেত্রে কতটা দায়িত্বের। তারা অনেক চেষ্টা করে সব কিছু যেন সুষ্ঠুভাবে হয়ে যায়। তাই প্লিজ তোমরা এই জিনিসটা নিয়ে মজা করো না। এইবার সেই মুহূর্ত যখন সাবনামের বিদায় হবে। আর এই যে এই পুচকিটা দেখছো, ও আমার সব ভিডিও দেখে।
তোর নাম কি? কি?
আচ্ছা, টাটা। আমাদের বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছিলো সাড়ে ছটা। আমি পুরো ভিডিওতে আমি একবারও গোটা শাড়িটা তোমাদেরকে দেখানোর সুযোগ পাইনি, তাই বাড়ি এসে ভাবলাম যে এক ঝলক তোমাদেরকে আমি আমার এই সুন্দর শাড়িটা একবার দেখিয়ে দিই। রাত্রি সাড়ে আটটার দিকে ও আর আমি ঠিক করলাম আমরা গ্রসারি শপিংয়ে যাব। আসলে দুজনে এত মোটা হয়ে গেছি, তাই ঠিক করেছিলাম মানে কালকে থেকে একদম হেলদি খাবার দাবার খাবো। সেই কারণে চিয়া সিড, তারপর ওটস, আরও যা যা লাগে এইসব কিনবো, হানি কিনবো, চিনির বদলে জ্যাগরি কিনবো, এসব অনেক কিছু ঠিক করে ও আর আমি গেছিলাম। কিন্তু গ্রসারি শপিং তো আর কিছুই হলো না, ও আর আমি চলে গেলাম হাইওয়েতে লং ড্রাইভে।
Thank you.
মাঝ রাস্তাতে ও আমাকে বলল একটু দাঁড়াও আমি আসছি। দিয়ে দেখলাম আমার জন্য এই দুটো ফুল নিয়ে এসছে। কি ভালো লাগে না এই ছোটো ছোটো জিনিসগুলো। তারপর গান শুনতে শুনতে আমরা চলে এলাম পাপ্পু ধাবাতে। কোথায় আমরা বেরিয়েছিলাম হেলদি খাবার দাবারের জিনিসপত্র কিনবো, উল্টে জগতের আনহেলদি খাবার দাবার খেয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। আমরাও খুব ভালোভাবে জানি দুজনে কখনোই পাতলা হতে পারবো না, তবে ওই যে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে শেয়ালের যুক্তির মতো প্রত্যেক দিন ও আর আমি বসি কালকে থেকে আর খাবো না, দেখা যাক এই কালকেটা কবে আসে।